আজ সকালে দেরি করে পড়তে বসায় সব কাজে দেরি হয়ে যাচ্ছে, তাই পড়তে পড়তে ব্রেকফাস্টটা করে নিলাম। প্রায় দিনই মোটামুটি 10টার মধ্যে আমার স্নান করে পুজো দেওয়া হয়ে যায়, কিন্তু আজ 12টা বেজে গেছে। ওই যে বললাম সকালটা সব গন্ডগোল করে দিয়েছে। তারপর সবাই মিলে আড্ডা দিতে দিতে একটু তরমুজ খেয়ে নিলাম। আজ লাঞ্চে ছিল ডাঁটা শাকের তরকারি আর ডিম কষা। কিছুক্ষণ বাদে খেলাম এই ডাবটা। কিছুদিন আগে আকাশ ওড়িশা থেকে এটাকে নিয়ে এসেছে, খুব হেল্পফুল একটা প্রোডাক্ট। বিকেলের দিকে বেরিয়ে দেখি গাড়িতে হাওয়া নেই। আর তোমাদের তো বলেছিলাম বেশিরভাগ দিনের বিকেলটা আমাদের ছাদে কাটে, আবার কোনো কোনো দিন বিকেলের দিকে বেরিয়ে পড়ি একটু ফাঁকা রাস্তায় ঘুরতে। আজ দেখেছিলাম এই দারুণ সানসেটটা। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে দুটো শেয়ালকে। আসার সময় অনন্যা কিছু খাবার নিয়ে এসেছিল, সেগুলো খেতে খেতে আর গল্প করতে করতে বিকেলটা গড়িয়ে রাত হয়ে গেল। চলো ঘরে ফেরা যাক। বাড়ি ফেরার সময় খেয়েছিলাম একটু দই ফুচকা। তো আজকে এইটুকুই থাক, দেখা হচ্ছে কাল।